হ্যালো বন্ধুরা, আমি Cook Master. আজ মোয়া মাছ দিয়ে আমি নতুন রেসিপি তৈরি করব। প্রথমে আমি মাছগুলো কেটে নেব। মোয়া মাছগুলো এখন ধুয়ে নিব। দেখুন মাছ দেওয়া হয়ে গেছে। মাছগুলোর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। গুঁড়া মরিচ দিয়ে দেবো এক চামচ, হলুদ দিয়ে দেবো এক চামচ, কাঁচা লঙ্কা চিরগুলো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিব। কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলের সাথে মশলা মিশানো মা মাছগুলো দিয়ে দিব। একটু জল দিয়ে দিব। পাতা কেটে নিব। মাছের সাথে ধনিয়া পাতাগুলো তার মধ্যে দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাইলে বন্ধুরা আপনারাও বাড়িতে মোয়া মাছ দিয়ে রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখলে ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করে দিবেন।